এত শীত তোমার?
হ্যাঁ, শীত করবে না শীতের সময়?
শীতে ঘরে বসে থাকলে বেশি শীত পাবে।
ঘরে বসে থাকলে শীত করবে।
কেমন আছো বলো তুমি?
শীতে ভালোই আছি।
কি মাস চলছে? কি মাস?
কি?
কি মাস এটা? কোন মাস চলছে
আমি জানি না ঠিক।
জানো না? লক্ষ্মী পুজো হলো কোন মাস? ধানের লক্ষ্মী পুজো?
পৌষ মাস, পৌষ পৌষ।
হ্যাঁ, পৌষ মাস। কোন মাসে নতুন ধানের পুজো হয়, লক্ষ্মী পুজো হয়?
পৌষ মাসে।
আর একটা লক্ষ্মী পুজো কবে হবে? আর একটা লক্ষ্মী পুজো যেটা হয় উঠানে হয়, সেটা কি মাস? কি?
মাঘ মাসে।
পয়লা মাঘ।
পয়লা।
তাহলে আমার জন্মদিন কোন মাসে হয়েছিল? আমার জন্ম কোন তারিখে? মাঘ মাসের মনে আছে? আমি তো মাঘ মাসে হয়েছি। আমার জন্ম কতই মাঘ বলো?
মনে নেই আমার।
হ্যাঁ মনে আছে, ঠিক করে বলো কতই মাঘ আমার জন্ম?
মনে নেই আমার।
তুমি তো বলো 6ই মাঘ, ভুলে গেছো?
ও
6ই মাঘ মঙ্গলবার বলো তো।
হ্যাঁ।
রাত্রির কখন, কটার সময় বলো রাত্রিবেলা?
11টা বোধ হয়।
11টা না 11:30? লাস্ট ট্রেনটা বললে তো, সেই ভোলাদাকে বলতে লাস্ট ট্রেনটা বলতে না, যে লাস্ট ট্রেনটার সময় বলতে তো, ভুলে যাচ্ছ? কত শীত দেখো মায়ের, কম্বল গায়ে দিয়েছে, আবার একটা বালাপোষ দিয়েছে, তাতেও মায়ের শীত কাটছে না। এত শীত পাচ্ছে মা? হ্যাঁ,
বাতাসটা হড়কে যাচ্ছে।
হড়কে যাবে তো, ওয়ারটা দিয়েছিলাম তো ওই জন্যই, ওয়ারটা তো ওই জন্যই দিয়েছিলাম। শীতকাল ভালো লাগছে না?
শীতকালে ভালো লাগে।
তোমার কটা নাতি নাতনি মনে আছে বলো? কটা নাতি কটা নাতনি বলো?
কেন এমন করছিস কেন?
বলো না, মনে থাকবে। এই ভিডিওগুলো থেকে যাবে তো সারা জীবন। তুমি থাকবে না, আমি থাকবো না, কিন্তু ভিডিওটা থেকে যাবে তোমার। তখন মনে করে দেখবো যে মা এগুলো বলেছিল, মাকে দেখতে পাবো তো।
হ্যাঁ,
ভিডিওর মধ্যে তুমি বেঁচে থাকবে, আমিও বেঁচে থাকবো, তুমিও বেঁচে থাকবে। বলো না কটা নাতি নাতনি মনে করে বলো?
চারটে নাতনি,
4টে? হ্যাঁ গো, পিকুটা আছে, হ্যাঁ ঠিকই, ওদের 3টে, পিকু একটা, 4টে। আর আমি ভুলে যাচ্ছি, দেখেছো? আমারই বয়স হয়ে গেছে। আর নাতি কটা?
একটা।
হ্যাঁ,
একটা।
একটা নাতি আর 4টে নাতনি।
হ্যাঁ।
আর এই দুটো নাতি কী হলো, ফাউ?
ও দুটো।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়েদের দুটো।
মেয়েদের দুটো আর ছেলের ঘরের একটা, তাই তো?
হ্যাঁ।
ছেলের ঘরটাই মনে আছে, মেয়ের ঘরটা ভুলে গেছে নাকি?
মেয়ের ঘরেরটা ভুলে গেছে, বড় হয়ে গেছে বলে ভুলে গেছো? বলছি এরা বড় হয়ে গেছে ভুলে গেছে, তাই তো মা? বড় হয়েছে বলে ভুলে গেছো। নাতনিদের নামগুলো মনে আছে? নাতনিদের নাম মনে নেই কিছু? নাতনিদের কোনো নাম মনে নেই? নামগুলো? কটা ছেলে মেয়ে তোমার? ছেলে মেয়ে কটা?
চারটে,
তার মধ্যে দুটো ছেলে দুটো মেয়ে?
দুটো ছেলে দুটো মেয়ে।
আচ্ছা, দুটো ছেলে দুটো মেয়ে। তাহলে তোমার নাম কি বলো? সাবিত্রী ঘোষ।
হ্যাঁ,
কোথা বাড়ি তোমার? ঠিকানা কোথা?
তারকেশ্বর,
তারকেশ্বর, বাবার জায়গা, তাই তো?
রামকৃষ্ণ বলে।
রামকৃষ্ণ পল্লী, তারকেশ্বর, ভোলে বাবার জায়গায়। বাবার মন্দির যাবে আবার? বাবার মন্দির বাবা যদি টানায় তাহলে যাবে।
আবার টানায় যাব,
এখন কোথায় আছো?
গোপীনগর আছে।
হরা।
আর
কোথায়? এটা কার বাড়ি?
নাম জানি না।
ছোটো মেয়ের বাড়ি তো?
ও শ্যামলী, শ্যামলী বিশ্বাস।
হ্যাঁ, শ্যামলী বিশ্বাস, ছোটো মেয়ের বাড়ি, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ঠান্ডা কমলে আবার ঘুরতে যাবে, হ্যাঁ তাই তো?
হ্যাঁ,
ঠান্ডা কমলে আবার মা ঘুরতে যাবে, তার আগে এখন যেতে পারছে না বলো। সবাইকে ঠান্ডায় কি বলবে? ভালো থাকো, গরম গরম চা খাও। মায়ের কি চা খাওয়ার টাইম হয়ে গেছে? মা চা খাওয়ার টাইম হয়ে গেছে?
পারছি কোথায়?
পারছে কোথায়? 5:30 বাজুক, চা পাবে। দাঁড়াও, এই তো মায়ের ছোটো মেয়ে শুয়েছে বেলায়, উঠুক। ঠিক আছে, ভালো থেকো। সবাইকে ভালো থাকার কথা বলে দাও নতুন বছরে।
হ্যাঁ,
বলো সবাই ভালো থাকো।
সবাই ভালো থেকো। হ্যাঁ।
ছোটোবেলায় বলো তোমার যে যেখানে আছে সব আত্মীয় স্বজন সবাই পরিজন সবাই যেন ভালো থাকে।